আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি বেলাবো উপজেলার পোড়াদিয়া বাজারের একটু সামনে ঐতিহাসিক দুলু মিয়ার যে পিঠার দোকান আছে সেখান থেকে। আরিফ আমার সাথে আসো, আপনাদেরকে দেখাই। এই যে এই সাইডে হচ্ছে পিঠা তৈরি হচ্ছে, হ্যাঁ, এবং এখানে পিঠা হচ্ছে সর্বনিম্ন 20 থেকে শুরু আর 100 টাকা হচ্ছে সর্বোচ্চ। আর টাইম হচ্ছে আপনারা 3টায় আসবেন, রাত 12টা অবধি, 3টা থেকে রাত 12টা। এখানে এই যে সজীব ভাই আছেন, অত্যন্ত ব্যস্ত তারা এখন, যিনি দোকানের ওনার। এখানে দেখতে পাচ্ছেন ভাপা পিঠা তৈরি হচ্ছে। তো আমরা বেশি ইয়ে দেখাবো না। এখানে কিন্তু চিতই পিঠাও পাওয়া যায়, ডিম পিঠা, চিতই পিঠা সবকিছু পাওয়া যায়। আর মূলত হচ্ছে এটা বিখ্যাত ভাপা পিঠার জন্য সবচেয়ে বিখ্যাত। যিনি আঙ্কেল আছেন কেশে, উনার নামই হচ্ছে দোকান দুলু আঙ্কেল। আপনি এই দোকানটা মানে কতদিন ধরে চালান?
মনে করুন আজ যা 20 বছর হবো।
20 বছর।
হ্যাঁ।
আচ্ছা, মানে দুলু মিয়া মোড় এটা নামকরণ হওয়ার পিছনে কারণ কি?
এই আমি মনে করি ছোট সময়তে ব্যক্তির আগে মনে করি দোকান দিছি, এই জাগই আমার।
এই জায়গায়।
হ্যাঁ।
তাহলে আপনার আগে হচ্ছে আপনার জায়গার নামে মোড়ের নাম হচ্ছে, পরে আপনি ভাপা পিঠার দোকানটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের প্রতিদিন কেমন টাকার বেচা কেনা হয়?
30,000, 40,000, 35,000, 32,000 মন বিহ।
সর্বনিম্ন কত থেকে শুরু এবং সর্বোচ্চ কত?
20, 30, 50, 70, 100।
আচ্ছা, পার্সেলেরও ব্যবস্থা আছে যদি কেউ নিতে চায়।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আর স্পেশাল কোন পিঠা কি আছে?
100 টাকা দামের ফেসা।
100 টাকা স্পেশাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বানাবার দেউন।
আরো যদি চাই কেউ আপনার মডিফাই করে বানায় দিতে পারবে, বানায় দিতে পারবে। আপনাদের এখানে টোটাল কতজন কর্মচারী মানে খাটা, আর একসাথে কতজন বসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, 17 জন কর্মচারী একসাথে মনে করুন 100-150 মানুষ বলতে পারবো।
100-150 মানুষ।
হ্যাঁ, আচ্ছা।
অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। তো আমরা একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, কয়েকজন ভাই আছে, ভাইয়ের সাথে একটু কথা বলি। এই যে একজন ভাই আছেন, আরে বিচ এই সাইড থেকে আসো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি গোবরিয়া লক্ষ্মীপুর থেকে।
গোবরিয়া লক্ষ্মীপুর। এই দুলু মিয়ার দোকানে আর আগে কি আসা হয়েছে?
আসা হয়েছে অনেকবার। আর এখানে আমরা আসি মূলত যে কোনো কিছু একসাথে মনে হইলে, দুই তিনজন বন্ধু একসাথে মনে হইলে এখানে চলে আসি। আসলে এখানে পিঠাগুলো অনেক সুস্বাদু। আমরা ইতিমধ্যে আমার সাথে যে আসছে এর মধ্যে 15 দিনের মধ্যে 7 দিন চলে আসছে, এখানে বসে আমরা কথা বলতেছি। আর আমি আসছি এই বছরে এই শীতের মধ্যে এক মাসের মধ্যে দুইবার আসছি, গতবার আসছি, প্রতিবারই আসা হয়। এবং যে কোনো আমাদের পার্টি যে কোনো বিষয় নিয়ে কথা বললেই হঠাৎই আমরা বলি যে বলার মোড়ে যাব বা দুলুর মোড়ে যাব, এই কথা বলে আমরা এখানে চলে আসি। এবং এখানে পিঠা সম্বন্ধে বলতে গেলে এই পিঠাগুলা অনেকেই সুস্বাদু। এরা যে কিভাবে বানায় এগুলো একটা চিন্তার বিষয়। যেমন আমরা চাইলেই যদি আমরা বানাইতে পারতাম, আমাদের ফ্যামিলি নিয়ে আসছি আমরা এখানে, কিন্তু ফ্যামিলিও এরা এই পিঠাগুলো এভাবে বানাইতে পারে নাই। যদি ফ্যামিলি এভাবে বানাইতে পারতো তাহলে হয়তো বা আমরা ফ্যামিলি বাসাতে এই মজাটা অনুভব করতে পারতাম।
আচ্ছা ভাই, আপনার এই দোকানে সবচেয়ে কোন ধরনের পিঠাটা ভালো লাগে?
এটা আসলে একটু বলা মুশকিল হয়ে যায়। কোনো কোনো সময় দেখা গেছে এই যে 50 টাকার বা 100 টাকার, কোনো কোনো সময় 100 টাকা ভালো লাগে, আবার কোনো সময় 50 টাকাটা। আর প্রথমে এসে দেখা গেছে আমরা একটা সাদা পিঠা খাই, সময়ের জন্য আমরা বসে থাকি না, না বসে থাকি একটা সাদা পিঠা খাই, খাওয়ার পর আমরা ইয়াটা ট্রিটমেন্ট একটু কমে আসে। আর যদি প্রথমে ওই পিঠাটা পাই তাহলে কিন্তু আমরা পরিপূর্ণ মজার আসলে অনুভব করতে পারতাম।
আচ্ছা, এখন যে পিঠাটা নিয়েছেন এটা কত কত টাকা মূল্যে?
এটা 50 টাকা।
50 টাকা। তা আঙ্কেল একটু বলেন তো এই পিঠায় কি কি আইটেম আছে? যে উনি 50 টাকা যে পিঠাটা নিছে, এই যে এটা, এই পিঠায় কি কি আইটেম আছে?
হ্যাঁ, এটা মনে হয় 100, এটা 100 টাকা মনে হয়, এটা 100 টাকা।
শো করো, এই পিঠায় কি কি আইটেম? আচ্ছা, 100 টাকা। এটাতে কি কি আইটেম আছে বল?
আর এটা মনে হয় আইটেম কাজু বাদাম, কাঠবাদাম, এই তেহরি ফল, এই আঙ্গুল ফল, এই আনার, গুড়, নারকেল, আর হইলো মুরব্বা, আরো আছে, হ্যাঁ অনেক জাত, অনেক।
আনার, গুড়, চালু। আচ্ছা, ধন্যবাদ। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you, আপনাকেও thank you.
Khalil ভাই, এখন তো খাইলেন, এখন কেমন লাগছে বলেন?
খুবই ভালো লাগতেছে।
একদম শর্টে শর্ট, খুব ভালো না?
আর যারা মানে এখানে কোনো সময় আসছে না, তারা যাতে এই ভিডিও দেখে আসে।
আসে। ওরা কেমন লাগছে?
কেমন লাগছে বড় কথা না, আমার কাছে ভালো লাগছে। আমাদেরকে তুই মানুষ খাই লাইছে।
এই ইয়াসিন কেমন লাগছে না?
হেভি লাগতেছে, ভালো লাগতেছে। হ্যাঁ হ্যাঁ,
শর্টে শেষ করে দিই। এই ইয়া বলো, বলো ভাই কেমন লাগছে তোমার, কেমন লাগছে বলো?
সেরম লাগছে, সেরম লাগছে, সেই স্বাদ।
ভাই আলহামদুলিল্লাহ না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক স্বাদ লাগছে। হ্যাঁ,
তোমার বাসা কোথায়?
পুরা দিয়া।
পোড়াদিয়া। মানে এই দুলু মিয়ার দোকানে তো প্রায় আসো তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আসি।
কেমন লাগে এখানে?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো, পিঠা অনেক ভালো। হ্যাঁ।
ভালো লাগে তাই না? আমরা একটু আপনাদেরকে যে ফটো সেশনের জায়গাটা আছে সেটা একটু দেখানোর চেষ্টা করি। আর আমি আপনাদেরকে দেখাই যে এই সাইডটা হচ্ছে টোটালি যে ফটো সেশনের জায়গা, সেই ফটো সেশন করার জন্য এই সাইডটা একদম আপনারা মানে ইজিলি ইয়া করতে পারবেন। প্লাস এখানে আপনারা ফ্যামিলি নিয়ে বসার মতো স্পেস আছে। তো দেখতে পাচ্ছেন যে দুলু মিয়ার দোকানের এটি কিন্তু একটা মানে অন্যতম একটা অ্যাট্রাকটিভ জায়গা বসার মতো, এবং লাভ শেপে একটা যে ফটো সেশনের জায়গা তৈরি করা হয়েছে, চমৎকার। এক পাশে খাওয়া দাওয়া চলছে, আরেক পাশে এই ধরনের ফটো সেশনের জায়গা আছে। তো ফ্যামিলি নিয়ে আসলে অবশ্যই এখানে সুন্দরভাবে আপনার ফটো সেশন প্লাস আমোদ প্রমোদ বা বিনোদন যাই বলি সবই করতে পারবেন। যে আমি একটু বসেই দেখাই, খুব ভালো একটা ফিল আছে বা ভাইবও আছে। না, আমাকে আমার কাজ করে যেতে হবে, জায়গা চলো এখানেই শেষ করছি। অনেকগুলো ফুটেজ নিছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো ব্লগে। Till then stay safe, stay well. খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।